আসসালামু আলাইকুম। ফেসবুকে ওটিপি কোড আসে না, আপনি ফেসবুকে সঠিক নাম্বার দিতেছেন তারপরও ওটিপি কোড আসতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনার ফোনে ওটিপি আসবে, আপনি আপনার ফেসবুকটা লগ ইন করতে পারবেন। ফেসবুকে ওটিপি কোড নিয়ে আসার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর নিচের দিকে চলে আসবেন, দেখেন গুগল নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। প্রতিটা ফোনের কিন্তু গুগল নামে একটি অপশান থাকবে, এর উপর ক্লিক করবেন। আমি বলতেছি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। এখানে দেখেন লেখা আছে অল সার্ভিস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। যারা ভিডিওটি দেখছেন বেশ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে ফোন নাম্বার ভেরিফিকেশন, দেখেন ফোন নাম্বার ভেরিফিকেশন লেখা আছে, আপনি এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এটা কিন্তু আপনি এরকম অফ করা থাকবে, তো আপনি অবশ্যই অবশ্যই এটাকে আপনি চালু করে দেবেন। আমি আবারও বলতেছি এটা কিন্তু আপনার অফ করা আছে, আপনি এটাকে চালু করে দেবেন। দেন আপনি ব্যাগে চলে আসবেন। নিচের দিকে দেখেন লেখা আছে SMS verification code, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই দুইটা কিন্তু আপনার অফ করা থাকবে, তো আপনি অবশ্যই এই দুইটাকে চালু করে দিবেন। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনি আপনার মধ্যে প্লে স্টোর আছে, এখানে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন ফেসবুক, FACE Facebook লিখে সার্চ করবেন। সার্চ করার পর অবশ্যই অবশ্যই আপনি আপনার ফেসবুকটাকে আপডেট দিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনার ফোনে ওটিপি কোড আসবে না। 3 নম্বর যে কাজটা করতে পারে খুবই গুরুত্বপূর্ণ, আপনার যে ফেসবুক অ্যাপসটা আছে, আপনি ফেসবুক অ্যাপসটা এভাবে চাপ দিয়ে ধরবেন, ধরার পর দেখেন অ্যাপ ইনফরমেশন নামে একটি অপশন থাকবে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, স্টোরেজ অ্যান্ড কেস নামে একটি অপশন পাবেন, এর উপর ক্লিক করবেন। আপনি ক্লিয়ার কেস করে দেবেন, ক্লিয়ার কেস করে দিবেন জাস্ট। তারপর ব্যাগে চলে আসবেন, আপনার ফোনে পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরবেন, ধরার পর একবার রিস্টার্ট দিবেন, দেখবেন যে আপনার ফেসবুকে ওটিপি চলে আসতেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।